আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে, এখন তোমরা সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তোমাদের রেজাল্ট প্রকাশের বেশি দিন বাকি নেই, আর মাত্র চব্বিশ দিন বাকি। দেখো ব্রেকিং নিউজ, আর মাত্র চব্বিশ দিন পর এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে। প্রায় সকল বোর্ডের সিকিউ দেখা শেষ হয়ে গেছে, অর্থাৎ সিকিউ মানে কি, সৃজনশীল খাতা দেখা হয়ে গেছে, রেজাল্ট ইনপুট দেওয়ার কাজ চলমান রয়েছে, অর্থাৎ খাতা দেখার কাজ কিন্তু শেষ। এমসিকিউ যেহেতু দেখা শেষ, অর্থাৎ সিকিউ যেহেতু দেখা শেষ, এমসিকিউ তো এমনিতেই শেষ, কারণ এমসিকিউ কিন্তু মেশিনের মাধ্যমে দেখা হয়, বেশি সময় লাগে না এমসিকিউ খাতাগুলো দেখতে। আর তোমাদের পরীক্ষা এক মাসের বেশি সময় হয়ে গেছে, তোমরা পরীক্ষা দিয়েছো, সেই হিসাবে তো সিকিউ খাতা দেখা শেষ করে দিয়েছে শিক্ষকরা। এখন কথা হচ্ছে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। দেখো বিগত পাঁচ বছরের তুলনায় এবার এইচএসসি তে পাশের হার সর্বনিম্ন হতে চলেছে। অকৃতকার্য হতে প্রায় বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী, অর্থাৎ বত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু ফেল করবে। ফেল করা শিক্ষার্থীদের অধিকাংশ এমসিকিউ প্লাস সিকিউ পাস না দেওয়ার কারণে ফেল করবে। অর্থাৎ তোমরা জানো যে আগে কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে পাস দেওয়া হতো, কিন্তু এবছর থেকে কিন্তু এমসিকিউ আলাদা পাস, সিকিউ আলাদা পাস, তার জন্যই কিন্তু অধিকাংশ শিক্ষার্থী ফেল করবে। তোমরা জানো যে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল এবছর সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, প্রায় ছয় লাখ শিক্ষার্থীর উপরে ফেল করেছে। তাই তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদেরও কিন্তু পাশের হার সবচেয়ে কম থাকবে, ফেলই করবে অধিকাংশ শিক্ষার্থী, এরকমই গুঞ্জন জানা যাচ্ছে। এইচএসসি রেজাল্টের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।